আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে পিএইচই কর্মীদেরকে বেতন বকেয়া বেতন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ট্রেড তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। এই দাবিতে তৃণমূল ট্রেড ইউনিয়ন আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। অবিলম্বে পিএইচের ভালভ এবং পাম্প অপারেটরদের বকেয়া বেতন দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সকলকে পিএপিএসআই এর আওতায় আনতে হবে। আনতে হবে, আনতে হবে। সকল ভালভ এবং পাম্প অপারেটরদের I card প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে তৃণমূল ট্রেড ইউনিয়ন আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দাবিতে তৃণমূল ট্রেড ইউনিয়ন আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
আজকে আপনাদের বিক্ষোভের কারণটা কি?
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে, বিগত দু মাস ধরে আমাদের যারা এই পশ্চিম বর্ধমান জেলায় যে সমস্ত পাম্প এবং ভালভ অপারেটর রয়েছে, যাদের ডিউটির কোনো নির্দিষ্ট টাইম নেই, তাদেরকে চব্বিশ ঘন্টাও ডিউটি করতে হয়। তো সেই জায়গায় ডিউটি করার পরেও আমরা দেখছি যে তাদের বেতনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমরা যখন বাই ফোনের মাধ্যম দিয়ে আমরা যখন সমস্ত অফিসারদের সঙ্গে কথা বলেছিলাম, ওরা বলছে যে কন্ট্রাক্টররা আপনাদের বেতন দিচ্ছে না। আমরা তো কাজটা করি পিএইচই ডিপার্টমেন্টে। তা আমরা স্বাভাবিকভাবেই আমরা পিএইচই ডিপার্টমেন্টের কাছে দাবি রেখেছি, কতগুলো আমাদের দাবি আছে যে আমাদের যে পেমেন্ট, এই পেমেন্টটাকে আমাদেরকে মাধ্যম কন্ট্রাক্টরের মাধ্যম দিয়ে যেটা করা হচ্ছে, সেটা কন্ট্রাক্টরকে হাঁটিয়ে দিয়ে আমাদেরকে ডাইরেক্ট এমপ্লয় দিতে হবে। এবং আমাদের যে কাজটা আমরা শ্রমটা দিই, সেই শ্রমের এগেনস্টে আমাদের যে পয়সাটা, আমাদের ন্যায্য যে পয়সাটা যেটা সরকার নির্ধারিত, সেই পয়সাটা আমাদেরকে অবিলম্বে প্রদান করতে হবে। এই দাবিতে আমাদের মূলত ডেপুটেশন। এবং আমাদের বহু কর্মী আছে যাদের পিএপিএসআই হয়নি, তাদের পিএপিএসআই করতে হবে এবং প্রত্যেককে I card দিতে হবে, আমাদের একটা পরিচয়পত্র দিতে হবে। কারণ আমরা এমন একটা প্রকল্পের সঙ্গে যুক্ত আছি যেখানে মানুষের প্রত্যেক দিন সকাল থেকে বিকাল পর্যন্ত জলের প্রয়োজন। তো সেই জলটাকে, জলটার সঙ্গে আমরা সকলে যুক্ত। এবং আমরা প্রত্যেক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় এই জল জীবন মিশন প্রকল্পে এবং রাজ্য সরকার যেভাবে এটা তদারকি করছে এবং পয়সা দিচ্ছে, সেই জায়গায় পাম্প এবং ভালভ অপারেটর যারা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে এই কাজটা করছে, তারা সর্বক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। অথচ আমরা দেখছি কন্ট্রাক্টর থেকে আরম্ভ করে অফিসাররা বিভিন্ন জায়গায় তারা কিন্তু বহাল তবিয়ত আছে, তাদের কিন্তু মাস পয়লা বেতন হয়ে যাচ্ছে।
না, কন্ট্রাক্টররাও তো টাকা পাচ্ছে না, এরকম একটা- তারাও আন্দোলন করেছে এবং তারা দু তারিখ থেকে তাদের পেমেন্ট দেওয়া বন্ধ করেছে। কন্ট্রাক্টরও টাকা পায়নি বলে তারা বিক্ষোভ করেছে।
কন্ট্রাক্টর কন্ট্রাক্টর যখন বেশি লাভ করছে তখন কিন্তু সেই জায়গায় কই কর্মীদের ভালভ অপারেটর বা পাম্প অপারেটরদেরকে দেখা হচ্ছে না। আমরা কিন্তু ডিউটি করছি, তারা কিন্তু টেন্ডার নিয়েছে, তাদের কিন্তু তারা পেমেন্ট পাচ্ছে কি পাচ্ছে না সেটা কিন্তু পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে তারা বুঝে নেবে। এখানে কর্মীদের কোনো লাইবিলিটিস নেই।
কতদিন আপনাদের বকেয়া আছে?
একটা কর্মীদের বেতন ন্যূনতম, আমি বলি একটা কর্মীর বেতন ন্যূনতম মানে আপনার পিএ পিএসআই সব কিছু কেটে কুটে একটা কর্মী বেশি হলে বারো হাজার চারশো পঁয়ষট্টি টাকার কাছাকাছি বেতন পাচ্ছে। তো সেই সামান্য বেতনে সে এতক্ষণ ডিউটি করার পরে তার নিজস্ব সংসার আছে, সমস্ত কিছু আছে, তার বেতনটাকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তার জীবন কিভাবে অতিবাহিত হবে আজকের এই দুর্মূল্যের বাজারে?
আপনাদের কতদিন আহ, আহ, উম, বকেয়া বেতন আছে, মানে বকেয়া আছে?
আমরা আগের মাস থেকে কোনো বেতন পাচ্ছি না, আজ চার মাসের
কারো তিন মাস, কারো চার মাস, কারো পাঁচ
তো
কাছাকাছি।
মাস, কারো এক মাস।
এখন তো কন্ট্রাক্টররা পুরো একদম দেবে না বলে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা কি আধিকারিকদের সাথে কথা বলেছেন একবারও?
হ্যাঁ,
আমরা আধিকারিকের কাছে এসেছি, আমরা চিঠি করেছি, আমরা তাদের সঙ্গে কথা বলবো বলে। এবং যদি দেখা যায় যে কন্ট্রাক্টররা বেতন না দেয় তাহলে আমাদের এই ধর্ণা কিন্তু অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে,
আপনারা কতজন
আপনার আপনারা এই জেলায় কতজন এফেক্টেড আছে?
যতক্ষণ না আমাদের আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে চলে যাবো।
এই জেলায় কতজন এফেক্টেড আছে?
এবং আমরা আমাদের যতক্ষণ না আমাদের বেতন ক্লিয়ার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমাদের আন্দোলন
আপনার কতজন এফেক্টেড হয়েছেন এতে? মানে এই যে কন্ট্রাক্টর বন্ধ হবে, কতজন এই জেলায় কতজন এফেক্টেড হয়েছেন?
পাঁচ পাঁচ থেকে ছশো জন, পাঁচশো থেকে ছশো জন।
প্রায় আমাদের জেলায় প্রায় পাঁচ থেকে ছশো জন আছে, সমস্ত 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 পাম্প এবং ভালভ অপারেটর, তারা কেউ কোনো বেতন পায়নি।
সব পাম্পা ইয়ে। আপনার নাম?
আমার নাম সমরেশ ব্যানার্জি, আমি হচ্ছি এই ইউনিয়নটার ভাইস প্রেসিডেন্ট।